উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসবু মাহমুদ চৌধুরী এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ আসসালাম আলাইকুম বর্তমান দেশের জন আকাঙ্ক্ষা বর্তমানে দেশের জন আকাঙ্ক্ষা হচ্ছে নির্বাচন অতীতে গত তিনটি নির্বাচন জনগণ ভোট দিতে পারে নাই আপনারা সবাই জানেন এই ভোটের জন্য ভোট দেওয়ার জন্য নির্বাচনের জন্য জনগণ উন্মুখ হয়ে আছে এই সরকারের যদি সদিচ্ছা থাকে ইন্টারিম গভর্নমেন্টের আগামী জুলাইয়ের শেষ সপ্তাহে ইলেকশন তারা করতে পারে সেখানে সেখানে আমরা সবাই মিলে বলতেছি অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বরের মধ্যে অন্তত একটা সুষ্ঠু নির্বাচন করার ব্যাপারে সুতরাং ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন করতে হয় আগামী মাসের মধ্যে নির্বাচনী রোড ম্যাপ এই সরকারের থেকে আমরা চাচ্ছি এই সরকারের কাছে আমি আবারও অনুরোধ জানাচ্ছি যে আপনারা অতি সত্তর নির্বাচনী রোড ম্যাপ দেন জনগণের আকাঙ্ক্ষা আপনারা পূরণ করেন জনগণ আপনাদের দিকে দেখবে আসসালাম আলাইকুম সভাপতি বিসমিল্লাহ রহমান রহিম আজকে সবাই উপস্থিত সবাইকে জানাই আসসালামু আলাইকুম জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আমরা একসাথে এতটি বছর আমরা একসাথে কাজ করেছি কাজ করে যাব আমরা এই সংকটময় চাই অতি দ্রুত নির্বাচন দিবে আগামী মাসের মধ্যেই রোডম্যাপ দিবে নির্বাচন করার জন্য এবং আমরা দেশের মানুষ সবাই উদ্বিগ্ন হয়ে আছে সুষ্ঠু একটি নির্বাচনের আশায় আমরা চাচ্ছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যেন নির্বাচন দিয়ে আমাদের দেশটিকে সুস্থভাবে আবার পরিচালনা করার সুযোগ করে দেন সবাইকে ধন্যবাদ আম জনতা পার্টি মহাসচিব তারেক তারেক রহমান তারেক রহমান আপনার আপনি জানেন কত সংগ্রামী নেতা আপনি চিনেন তো ওনাকে হ্যাঁ রাস্তায় সংগ্রাম করেছে সাহসিকতার সাথে স্বৈরাচারের বিরুদ্ধে রাস্তায় রাস্তায় ছিল ছিল জীবন জীবনের ভয়কে উপেক্ষা জি অনেক ধন্যবাদ আমরা বিএনপি সহ যারা যুগপথ আন্দোলন করেছিলাম দীর্ঘদিন ভোটাধিকারের জন্য লড়াই করেছি কিছু মানুষকে বিশ্বাস করে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে কিন্তু আমাদের মনে হচ্ছে তারা বিধা বিভক্ত এবং লোভ করছে ক্ষমতায় দীর্ঘদিন থাকার জন্য তাদের এই লোভের বিষয়টি কথাবার্তায় আকারে ইঙ্গিতে তারা এটা দেখাচ্ছে তো আমরা বলতে চাই শেখ হাসিনার সময়ে শেখ হাসিনা অনেক খারাপ ছিল সে আমাদের ভোটাধিকার হরণ করেছে আপনারা যারা ফেরেস্তা হিসেবে এখানে এসেছেন আপনাদের মাঝে সেই লোভটা কেন ভর করছে আমাদের জিজ্ঞাসা সংস্কারের কথা বলছেন তো আমরা তো সংস্কারের মতামত দিয়েছি এখন মতামত অনুযায়ী আপনারা বাস্তবায়ন করেন এটা হলো আমাদের কথা আপনারা বাস্তবায়ন করবেন আপনারা বলেছিলেন যে কোন কোন দল কী কী মতামত দেয় ওয়েবসাইটে দেখাবেন বিষয়ে তো দলগুলোকে আপনারা লজ্জা দিতে চান এই তো আচ্ছা দিয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আপনাদের একটা মিটিং হয়েছিল সেখানে কিছু উপদেষ্টা বলেছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করার দরকার নাই কিছু উপদেষ্টা বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এখন রাজনৈতিক দলগুলো সংস্কার বিষয়ে মতামত যা দেবে ওয়েবসাইটে দেখাই দেবেন এবার উপদেষ্টাটা কারা কারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে মত দিয়েছে দেখান ওয়েবসাইটে দেখান আপনাদের নৈতিকতার মানদণ্ডগুলো আমরা দেখছি আস্তে আস্তে উনিশশো সালের যে মুক্তিযুদ্ধ এটা মুখ থুরবে পড়েছে উনিশশো সালে আর দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানের এটা মুখ থুবড়ে পড়েছে দুই হাজার পঁচিশে এসে এর জন্য দায়ী কারা এর জন্য আমরা যারা রাজনৈতিক দল আছে আমরা দায়ী আমরা কি সরকারের বিভিন্ন জায়গায় বসে আছি আমরা কি নিয়োগ বাণিজ্য করছি আমরা কি প্রশাসক নিয়োগে জালিয়াতি করছি আমরা কি জেলা প্রশাসক উপজেলা প্রশাসক বিভিন্ন অফিসে গিয়ে তদবির বাণিজ্য করছি এগুলো তো আমরা করছি না তাহলে যারা করছে তারাই এই সরকারের দুর্নামের জন্য দায়ী এখন পর্যন্ত যেই সুন্দর সুন্দর কথাগুলো বলেছেন এগুলো ভুয়া বলে প্রমাণিত হয়েছে এর মধ্যে আপনারা বলেছেন যে তিস্তা নদীতে গজল ডোবার বিপরীতে একটা বাদ দিবেন এটা একটা ভুয়া তথ্য আপনারা বলেছেন ফারাকার বিপরীতে বাদ দিবেন এই নিউজটা সব গণমাধ্যমে এসেছে এটাও একটা ভুয়া তথ্য ছিল বলেছেন হ্যাঁ আমরা এগুলোই আমাদের আলোচনা হয়েছে আমাদের আলোচনায় এগুলোই এসেছে আমরা আমরা মিটিং এর বিষয়গুলোই বলছি তারপরে চট্টগ্রাম থেকে ঢাকা ইলেকট্রিক ট্রেনের একটা গুজব ছড়িয়েছেন সেটাও ভুয়া তো এই সকল ভুয়া তথ্য দিয়ে নাগরিকদেরকে ভোটাধিকার বঞ্চিত করে রাখা যাবে না আমরা বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে ডিসেম্বরের মধ্যে মানে কি এক জানুয়ারি পাঁচ জানুয়ারি তা না কিন্তু ডিসেম্বরের মধ্যে মানে এটা নভেম্বরেও হতে পারে এটা আগস্টেও হতে পারে যদি সংস্কার সম্পন্ন হয় নির্বাচন কমিশনের প্রস্তুতি থাকে হতে সমস্যা কোথায় তাই নয় আপনাদেরকে তো ক্ষমতা উপভোগ করার জন্য দায়িত্ব দেওয়া হয় নাই আপনারা আমরা আশা করি যে ফেরেস্তার বেশে এখানে এসেছেন ওইটা ধরে রাখবেন ওটা ধরে রেখে সুন্দরভাবে কাজ সম্পন্ন করে দেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে ট্রেন ওই ট্রেনে আপনারা উঠাই দিবেন দেশটা জনগণের দ্বারা নির্বাচিত সরকারের হাতে চলবে এবং অনেকে আমাদেরকে ট্রোল করছেন জনগণ বলার সময় তাদের নামটা যেন না বলি জনগণের একটা অংশ যদি পায় বেনিফিশিয়ার হয় তারা ভোটাধিকার নাও চাইতে পারে বেনিফিট কিন্তু যেই মানুষগুলো ভোটাধিকার চায় তারা জনগণ এবং সেই জনগণের অধিকারের জন্যই ভোটাধিকার নিশ্চিত করতে হবে এটাই আমাদের কথা বলবো প্রশ্ন করো আমি বলবো

মানুষ বলতে কারা আমি তো সেটা আবার একটু বুঝতে অসুবিধা হচ্ছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হচ্ছে বিএনপি যারা জনগণকে প্রতিনিধিত্ব করছে আমাদের মধ্যে ইতিমধ্যে যারা রাজনৈতিক দল হিসাবে শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় লড়াই করেছে আমাদের সাথে যারা রাস্তায় ছিল ইতিমধ্যে প্রায় পঞ্চাশটি দল পরিষ্কারভাবে ব্যক্ত করেছে ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য এবং সাথে সাথে সংস্কারের যে কথাগুলো বলা হয় যে সংস্কারের ব্যাপারে যেখানে ঐক্যমত হবে সেই সংস্কারগুলো ইমিডিয়েটলি করে নির্বাচন কমিশনকে বলা হোক নির্বাচনের দিনখন ঠিক করে রোডম্যাপ দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার জন্য তো জনগণ বলতে কারা এখন জনগণ বলতে যদি কোনো একটা বিশেষ গোষ্ঠী সুবিধাভোগী যারা গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে জনগণের ভোটাধিকারের বিরুদ্ধে গিয়ে গণতন্ত্রকে সংস্কারের মুখোমুখি করছে অথবা কোন বেশি বিশেষ সুযোগ সুবিধাভোগীদের বিরুদ্ধাচরণ করছে মুখোমুখি করছে এটা তো কারো তো বুঝতে কষ্ট হওয়ার কোনো কারণ নাই সুতরাং ষোলো বছরের যুদ্ধটা ছিল ষোলো বছরের যুদ্ধটা ছিল গণতন্ত্রের জন্য বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য জনগণের মালিকানা ফিরিয়ে আনার জন্য যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাবদিহি থাকবে সেটা যেই সরকারই হোক কোন মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নাই আর কোন মহামানব কোন দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য বাংলাদেশের জনগণকে অপেক্ষা করতে হবে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই থ্যাংক ইউ থ্যাংক ইউ